8 মিলিয়ন চলছে ভিউজ। সো আমার কাছে মনে হয় যে গানটা যেভাবে করে মানুষ ভালোবাসছে, আরো হয়তো অনেক দূর পর্যন্ত এগোবে, সেই অপেক্ষায় আছি। আর খুব ভীষণভাবে ইন্সপায়ার্ড, আরো নতুন কাজ নিয়ে খুব শীঘ্রই আসবো।
আচ্ছা, আসলে দৈনন্দিন জীবনে যে গান গাওয়ার বিষয়টা, এটা আসলে কিভাবে চর্চা করেন?
দৈনন্দিন জীবনে আসলে গানের মধ্যেই থাকি। কারণ আমার জীবনসঙ্গী একজন গানের মানুষ। সো দেখা যায় যে আমার personal life, musical life, professional life সবকিছু একই রকম, সবকিছু মিউজিক্যাল। সো গানের মধ্যে যেহেতু প্রত্যেকটা সময় থাকা হয়, আমার মনে হয় যে এটাই আমার প্র্যাকটিস।
আচ্ছা, এই যে পার্সোনাল লাইফ এর সাথে প্রফেশনাল যে লাইফটা আছে, আসলে প্রফেশনাল লাইফ এর বাইরে যে পার্সোনাল লাইফটা কিভাবে এনজয় করেন?
হুম, হুম, হুম। প্রফেশনাল লাইফ এর বাইরে ওই যে বললাম আমার লাইফটা আসলে প্রফেশনাল লাইফ এর বাইরে না, পার্সোনাল লাইফটা। দুটো একই। কারণ আমরা দেখা যায় যে কোথাও যদি কনসার্ট করতে যাই তখন আমরা ফুল ফ্যামিলি চলে যাচ্ছি। যেহেতু আমার হাসব্যান্ডও মিউজিশিয়ান। তখন দেখা যাচ্ছে যে সেই জায়গাটা একটু ঘুরে দেখা, সেই সময়টাকে এনজয় করা বা এই যে লাস্ট ফিউ ডেজ আমি আসলে শারীরিকভাবে ভীষণ অসুস্থ ছিলাম। কিন্তু যখনই প্রোগ্রামে গেছি, শোজ এ গেছি, তখন দেখা যায় যে খুব ভালো ফিল করছি, খুব গুড ফিল করছি। অসুস্থতা যে ছিল এটা মনেই থাকে না। সো আমরা আসলে মিউজিক্যাল যে টাইমটা সেটাকে এত সুন্দরভাবে এনজয় করি, আমাদের আলাদা করে নিজেদের জন্য কোনো সময় লাগে না রিল্যাক্সেশন এর, যে হ্যাঁ, অনেক কাজ করছি, এখান থেকে বেরিয়ে আমাদের একটু নিজেদেরকে আলাদা করে সময়।
আচ্ছা, আপনি যে বলছিলেন যে হাসব্যান্ড মিউজিশিয়ান, সেক্ষেত্রে আসলে তার সাথে গান নিয়ে কতটা সময় পার করেন বাসায় এবং পাশাপাশি গান নিয়ে তার সাথে ঝগড়া হয় কিনা? আপনি একটা লাইন বলছেন, সে বলতেছে যে এরকম না, একটু অন্যরকম হলে ভালো হয়। এরকম নিয়ে ঝগড়া হয় কিনা?
গান নিয়ে ঝগড়া হয়। কারণ আম আ গান এই গান গাবো, ওই গান গাবো না, ওরকম কিছু হয় না। কারণ আমার গানের সব লিস্ট যেটা লাইভে এই গান গুলো গাবো, শোতে এই গানগুলো গাবো, স্টেজে। তো সেগুলো তালিকা কিন্তু উনিই করে দেন। যেটা হয় যে আমাকে কেউ বকা দিলে বা আমার মন খারাপ করে দিলে বা কেউ আমার সাথে খারাপ ব্যবহার করলে আমার তখন আর আমি গান
না, এই যে না, আটটা দিকে আসেন।
একটু পেশাইবেন, পেশাইবেন আমার এই পাশ থেকে।
গাইতে পারি না। তো তখন মঞ্চে গিয়ে আমার খুব সমস্যা হয়।
ভাই, ক্যামেরায় ঢুকে যায়।
এইজন্য অনেক সময় দেখা যায় যে আমার হাসব্যান্ড আমাকে যদি স্টেজে ওঠার আগে বকা দিয়ে দেয় কোনোভাবে, মানে কোনো
এই ঠিক আছে।
একটু পিছনে নেন।
একটা কারণে যদি আমাকে বকা দেয়, সেদিন আমার পারফরম্যান্স ভালো হয় না। তো আমি সবসময় বলি যে আমাকে গান গাওয়ার আগে আমার মন খারাপ করিয়ে দেয়া যাবে না, আমাকে বকা দেয়া যাবে না। অনেক সময় দেখা যায় যে আমি তার সাথে প্রোগ্রামের আগে খুব কম কথা বলি যাতে কোনো বকা-টকা না খেতে হয়, এই আরকি। <chuckles> হুম, হুম।
আচ্ছা, বলছিলেন যে মন খারাপ হয়, ঠিক মতন গান গাইতে পারেন না। সেক্ষেত্রে আসলে মন খারাপ হলে কি কি কাজ করেন?
মন খারাপ হলে আমি আসলে কোনো কিছুই করতে পারি না। আমি জাস্ট ঘুমিয়ে যাই। আমার ভীষণ ঘুম আসে। শরীর ডাক দিয়ে ঘুম আসে আমার এবং সাথে, সাথে আমি ঘুমিয়ে যাই। আর ঘুম থেকে উঠলে পরে আমি আবার আগের মতো হয়ে যাই।
আচ্ছা।
মানে ব্যাটারি রিচার্জ করলে যেরকম হয়, ঠিক সেরকম। আমি ভুলে যাই যে আমার যে মন খারাপ ছিল।
আচ্ছা আপু, প্রফেশনাল লাইফ এর বাইরে যদি কিছু জানতে চাই, আসলে এই যে চুলে কালার করেছেন, এটা আসলে কেমন দেখেন চুলে কালার করাটা?
হুম, হুম।
কারণ বাংলাদেশের অনেক মানুষ এখনো চুলের কালারটা ভালো মতো নেয় না।
হুম, হুম।
সেক্ষেত্রে আসলে আপনি কিভাবে এই জিনিসটা
আচ্ছা, যেটা হয় যে আমরা যারা মিউজিক করি, আমি যেহেতু মিউজিক করি, আমার ইয়ে থেকেই বলবো, আমার জায়গা থেকে আমি বলতে চাই, সেটা হচ্ছে আমরা যারা মিউজিক করি আমরা তো শুধু গানই করে যাই। আমাদের কোন ড্রেসটা পরলে ভালো লাগবে বা আমাদের স্টাইলটা কি হলে ভালো লাগবে, হেয়ার স্টাইলটা কি করলে ভালো লাগবে, আজকে কি গয়না পরবো, এগুলো বলার জন্য কিন্তু কেউ একজন স্টাইলিং কোরিওগ্রাফার থাকেন, যেটা আমার সাথে কাজ করেছেন অনেকেই। আমি আসলে অনেকের সাথেই কাজ করেছি। আমাদের গৌতম সাহা দাদার সাথে কাজ করা হয়েছে, তারপর আসাদ খানের সাথে কাজ করা হয়েছে। তো তাদের সাথে কাজ করতে গিয়ে দেখা গেছে তারা আমাকে বলেছে যে এইটা করতে হবে, ওইটা করতে হবে, বা আজকে শোতে গেলে এই কাজটা করলে, মানে এইভাবে লুকটা আনলে দেখতে ভালো লাগবে। সো আমাকে আমার এক স্টাইলিং কোরিওগ্রাফার আমাকে বলেছে, তার বিউটি স্যালুন আছে, যে হেয়ার কালার এই কালারটা করলে ভালো লাগবে। সো এই কালারটা আমার মনে আছে যে আমি হংকংয়ে যাচ্ছিলাম একটা শোতে, ওই শোতে যাওয়ার আগে এই কালারটা করা হয়েছিল।
আচ্ছা।
এখন তো কালারটা নেমেই গেছে, আর নেই। <chuckles>
আচ্ছা, একটা ছোট জিনিস জানতে চাইবো যে আমরা যারা মানে চুল নিয়ে চর্চা করি বা চুল সুন্দর দেখানোর জন্য চুল নিয়ে কাজ করি, চুলের পিছনে অনেক টাকা আমাদের খরচ করতে হয়।
হুম, হুম। হুম, হুম।
সেক্ষেত্রে আসলে আপনি কেমন টাকা মান্থলি চুলের পিছনে বাজেট রাখেন?
আসলে আমি খুব উদাসীন। মানে সৌন্দর্য বিষয়ক যে নিজেকে নার্চার করতে হবে, ওই বিষয়টা আমি খুব উদাসীন। আমাকে কেউ যদি ধাক্কা দিয়ে বলে যে এটা একটু করো, ওইটা করো, সেটা সেই পর্যন্ত আমি করি। বাট নিজের থেকে আসলে আমি খুব কম উৎসাহী এবং সময়ও তো আসলে ওইভাবে পাওয়া হয় না আমাদের। বাসায় গিয়ে অনেক সময় দেখা যায় কি আমি মেকআপ না তুলে এইরকম মেকআপওয়ালা ফেসেই অনেকদিন ঘুমিয়েছি, এমনও হয়েছে। তো তারপরও নিজের সৌন্দর্য কেনা ভালোবাসে। মাথায় চুল নেই এরকম তো নিজেকে দেখতে, আয়নার সামনে দেখতে কারোই ভালো লাগবে না। সো চুলগুলো যেন মাথায় থাকে, সেই চেষ্টা আসলে টুকটাক যে ঘরোয়া পদ্ধতিতে যেটুকু করা যায় আমি চেষ্টা করি সেটুকু।
আচ্ছা আপু, আপনি তো একজন বাঙালি মানুষ। সেক্ষেত্রে আসলে বাঙালি মেয়েদের কিন্তু শাড়ি পরার পিছনে একটা আবেগ কাজ করে।
হুম, হুম।
সেক্ষেত্রে আসলে আপনি শাড়িটা কি সবসময় পরেন কিনা বা অকেশনালি যখন শাড়িটা পরেন আসলে কোন ধরনের শাড়ি বেশি ব্যবহার করেন নিজের দৈনন্দিন জীবনে?
আমি মোস্টলি শাড়িই পরি, কারণ আমি মনে হয় যে একটু সফট মেলোডি গানই বেশি মঞ্চে গেয়ে থাকি। আর আমার গানের সাথে আমার যে লুকটা যায় সেটা হচ্ছে ট্র্যাডিশনাল শাড়ি পরলেই আমাকে মনে হয় যে আমার গানের সাথে মানিয়ে যায়। তো আমার চেষ্টা থাকে সবসময় যে একটু ট্র্যাডিশনাল শাড়িটাই যেন আমি মঞ্চে পরে নিজেকে প্রেজেন্ট করি।
আচ্ছা, যেহেতু বললেন যে আপনি শাড়ি পরেই বেশি কনসার্ট কভার করেন, সেক্ষেত্রে আসলে কতগুলা শাড়ি আপনার কালেকশন আছে?
হুম।
এটা যদি একটু বলতেন, আপনার ধারণা যদি থাকে।
<chuckles> শাড়ি আসলে নিজের কালেকশনে থাকতে হয় না। আমরা অনেক সময় মা খালার শাড়িও পরি। কারণ অনেক শাড়ি নিজের ঘরে রেখে আলমারি ভর্তি করে লাভ কি? মা খালারা যে শাড়িগুলো আসলে তাদের কালেকশনে যে শাড়িগুলো আছে ওই শাড়িগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। আর অনেক সময় দেখা যায় যে অনেকে মা খালা শাড়ি কেটে সুন্দর স্টাইল করেও নতুন কিছু অ্যাটায়ার বানিয়ে ফেলছে। জেফার আপুকে দেখেছিলাম একবার মার শাড়ি পরে একটা আয়োজনে এসেছিলেন। সো ওই রকমই আমার মনে হয় যে শাড়ি আসলে যেটা পছন্দ হয় সেটা যারই হোক না কেন সেটা চট করে পরে ফেলা যায়।